বিগত চুয়ান্ন বছর ফাঁসিবাদী আমলে এবং সতেরো বছর ষোলো বছরের আওয়ামী লীগ ফাঁসিবাদের বিরুদ্ধে আমাদের পাঁচই আগস্টে ছত্রিশ জুলাইয়ের মাধ্যমে এই বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। এই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের ঢাকা উনিশ আসনে যারা মাটি ও মানুষের পাশে থেকে বিগত দেড় বছর আঠারো মাস যারা আমাদের সঙ্গে রাজনীতি করেছে, এই বৈষম্য মুক্ত একটা সমাজ গড়ার অঙ্গীকার নিয়ে রাজপথে সর্ব অবস্থায় সক্রিয় সচেতন ভূমিকা পালন করেছে। আমরা চাই এরকম সচেতন ব্যক্তি সম্পন্ন ব্যক্তিকে দিয়ে ঢাকা উনিশে নির্বাচন করা হোক। যে ব্যক্তি কে এস কে এনসিবির সেন্ট্রাল থেকে কোনো সিদ্ধান্ত, তাদের সিদ্ধান্তে আজকে ঢাকা উনিশের জুলাই যোদ্ধাদের যে ট্র্যাজেডি, আপনারা জানেন যে আশুলিয়া একটা বিশ, বাংলাদেশের ছত্রিশ জুলাই একটা বিশ একমাত্র ট্র্যাজেডি পয়েন্ট, যেখানে জুলাই যোদ্ধারা বুকে রক্ত দিয়ে বত্রিশ বিয়াল্লিশ জন শহীদ এবং পাঁচশো চুয়ান্ন জন আহতর বিনিময়ে এবং শত হাজার হাজার জনগণের রক্তের বিনিময়ে আজকে আমাদের আশুলিয়া, সাভার আশুলিয়া ঢাকা উনিশকে অবমুক্ত করা হয়েছে, ফাঁসিবাদ মুক্ত করা হয়েছে। সেখানে আমরা চাই এমন একটা রাষ্ট্রনায়ক বা রাষ্ট্র আমাদের প্রতিনিধি, যে প্রতিনিধি এই সাভার উনিশের সাভার আশুলিয়ার জাতীয় মানুষের গণমানুষের ভাগ্য নিয়ে কাজ করবে, বৈষম্য নিয়ে চাঁদাবাজ দুর্নীতি সন্ত্রাসের বিরুদ্ধে কাজ করবে। যারা বিগত সময় আমরা রাজপথে পেয়েছি, রাজনীতি করেছি, যাদেরকে আমরা রাজপথে পেয়েছি তাদেরকে নিয়ে আমরা আগামীতে রাজনীতি করতে চাই। আমরা নতুন করে কোনো শাহবাগী তাদের বিগত বামপন্থী কাউকে নিয়ে আমরা এখানে রাজনীতি করতে চাই না। আমরা চাই যে আমাদের এখানে যারা বিগত সময় বিগত ষোলো বছর এই ফাঁসিবাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আমার ফাইট করে এবং এই দেড় বছর আঠারো মাস যারা রাজপথে থেকে সকল প্রতিকূল পরিবেশে যারা আজকে সংগ্রাম করে আসছে, আমরা চাই এমন একজন রাষ্ট্র আমাদের প্রতিনিধি, তাদেরকে আমরা এখানে সিলেক্ট করতে চাই। যারা বাইরে ছিল অস্ট্রেলিয়া, আমেরিকা, তাকে আমরা কাউকে চিনি না, কাউকে কোনোদিন পাই না। এই পর্যন্ত হাজারো প্রোগ্রাম হয়েছে, অনেক ফাঁসিবাদী প্রোগ্রাম হয়েছে, এখানে চাঁদাবাজের বিরুদ্ধে প্রোগ্রাম হয়েছে, কাউকে কখনো আমরা রাজপথে দেখার পাই নাই। আমি সাভার আশুলিয়াতে আশুলিয়াতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় কমিটি প্রদান করেছিলাম, বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় কমিটি চারশো সত্তর কমিটি প্রদান করেছি। তখন থেকে আজ অব্দি পর্যন্ত যতগুলো প্রোগ্রাম হয়েছে, এতগুলো প্রোগ্রামে কোনো প্রোগ্রামে দিলশানা পারুল আপাকে আমরা কখনো দেখি নাই এবং রাজপথে কখনো তাকে আমরা দেখি নাই এবং তার এখন রাস্তা দেখি নাই, কখনো জুলাই যোদ্ধা দেখি নাই, কাকার মতো বিনিময়ও দেখি নাই, কোনো তার সভা সংগ্রামও দেখি নাই। এখানে অনেক এনসিপি থেকে অনেক দায়িত্বশীল আসছেন, তাদের সাথে আমার কথা হয়েছে, এনসিপি অফিসে আমাদের মিটিং হয়েছে, কিন্তু আমাদের অনেক প্রার্থীদের সঙ্গে কথা হয়েছে, সকল প্রার্থী থেকে মোটামুটি আমরা চিনি, কিন্তু এই যে দিলশানা পারুল আপা তাকে আমরা একশোর মধ্যে আমি ফেসি চিনি নাই। আমরা এখানে আমরা জুলাই যোদ্ধা হিসাবে এখানে ভয়েস অফ জুলাইয়ের আমি একজন প্রতিনিধি, কেন্দ্র সভাপতি হিসাবে আছি এবং এখানে অসংখ্য জুলাই যোদ্ধারা দাঁড়াইছেন, যারা জুলাই ফাইট আছে, অনেক আহত আছেন এখানে, অনেক আহত আছে জুলাই যোদ্ধারা আছেন, যারা এই বাইপাইলকে একটা ফাঁসিবাদ মুক্ত আপনার চাঁদাবাজ মুক্ত একটা সমাজ করতে চাই, কিন্তু সেখানে এরকম কোনো নির্দেশনা তাকে আমরা পাই নাই বা তাকে আমরা রাজপথে দেখে নাই। সে নতুন একটা মুখ আসছে, তার সঙ্গে অসংখ্য তথ্যগুলো আসছে যেগুলো আপনারা মিডিয়ার অনেকে ভালো জানেন। তো আমরা চাই যে এখানে এই সাভার আশুলিয়া এই উনিশ ঢাকা উনিশ আসনে এমন একজন ব্যক্তিত্ব দেওয়া হোক যার মাধ্যমে ঢাকা সাভার আশুলিয়া উনিশ আসনটাকে যেন সুন্দর সাম্প্রদায়িক চাঁদাবাজ মুক্ত বৈষম্যমুক্ত একটা সমাজ তৈরি করতে পারি, এখানে একটা আসন যেন তৈরি হয়। এই জন্য আমরা চাই এই দিলশানা পারুল আপাকে আমাদের এখানে প্রত্যাহার করে আমাদের যারা রাজপথে বিগত সময় সংগ্রামে মাঠে আমাদের রাজপথে সহপাঠীকে আমাদের সংগ্রাম করেছে এরকম ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিকে চাই আমরা। যদি মনোনয়ন দল যদি না করে আমরা প্রাথমিকভাবে সুন্দরভাবে রাষ্ট্রীয় ব্যবস্থা আমাদের নাগরিক অধিকার দিক থেকে আমরা তাদেরকে অবগত করলাম। এরপর না হলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি নিব, প্রয়োজনে হলে আমরা এদেরকে বাধ্য করব যাতে এখানে আমাদের এই ধরনের কোনো একজন জুলুম আমাদেরকে যেন কোনোভাবে চাপিয়ে দেওয়া না হয়, তাদেরকে আমরা বৈষম্য যেন করা হয়, আমরা যেন বৈষম্য মুক্ত থাকি। এই জন্য আমরা ব্যবস্থার প্রয়োজন হলে আমরা সকল জনগণকে নিয়ে, দেশপ্রেমিক সকল জনগণকে নিয়ে রাজপথে দাঁড়াবো এবং প্রয়োজন আমরা এখানে এর চেয়ে বড় ধরনের কঠোর কর্মসূচি নিব।